আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে যাই আজকে না নিশ্চিন্তপুর থেকে নাথেরপেটুয়া বাজার পর্যন্ত যে বাজারে যে দৃশ্য সেটা দেখাবো। তার আগে এই যে দেখেন, আমার একদম শুরু থেকে রাস্তার যে ব্রিজ কালভেট বলে, এই কালভেটটা ভেঙে গেছে। এটা মূলত যে ট্রাক নামক যে একটা গজব আমাদের উপরে নাজিল হয়েছে, আল্লাহ নাজিল করছে। আজকে দীর্ঘ কয়েক যুগ ধরেই এই গজবের আজকে এই পরিণাম আমাদের। আর এই রোড রাস্তাটা হচ্ছে যাই আপনারা অনেকে চিনবেন, এটা হচ্ছে যে মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া, ওনাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি আমি। রাস্তার এখন বর্তমান যে হাল দশা, ওইটাই আর কি রাস্তার পরিস্থিতি, এটা দেখেন। আর সামনে ওনাদের বাড়ি, এটা ওনাদের বাড়ির পাশের মসজিদ এবং কি মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া ওনাদের বাড়ির গেট, এটা হচ্ছে যে ওনার বাড়ি। বাড়ির সামনে দিয়ে আমরা এখন <clears throat> রওনা দিছি নাথেরপেটুয়ার উদ্দেশ্যে। তো সবার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যেন নতুন নতুন আপডেট এবং ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে। দেখেন যে মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া ওনার বাড়ির সামনের যে রাস্তার এখন বর্তমান বেহাল দশা। তো এটা হচ্ছে যে রাস্তার পরিস্থিতি, দেখেন কেমন একটা অবস্থা। এই পাশে আবার ব্রিক ফিল্ড আছে। যারা আসলে স্বচক্ষে না দেখবে তা আসলে বিশ্বাস করতে পারবে না যে এটার পরিস্থিতি কত ভয়াবহ। এই ট্রাক নামক ব্রিকফিল্ড নামক যে গজব আল্লাহ আমাদের উপর আজকে বছর পর বছর চাপাই দিছে, জুলুম অত্যাচারে যে একটা করুণ পরিণতি মানুষ ভোগ করতেছে, না পারে মানুষ সইতে না পারে এটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে। যে যখন আসে তখন এসে শুধু জুলুম অত্যাচার করে দেখেন কি অবস্থা হয়ে গেছে রাস্তাঘাটের। ঠিক আছে, দেখেন মানুষ হাঁটা চলা অনেক কষ্ট পাইতেছে, তার মধ্যে আবার দূর গরমে সবকিছু দেখি ইন্দা এক মুরব্বী ফসরাবে ধরে গেছে বা এই মূর্তি বয়ে গেছে এখান দিয়ে। দেখেন আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, নিশ্চিন্তপুরের শেষ পর্যায়ে, মধ্য পর্যায়ে চলে আসছি। সামনে আবার দামুরপাড় আছে। এই যে আশেপাশে যে বাড়িগুলো, এগুলো আগে ছিল না, নতুন এখন বাড়িগুলো হয়েছে। এটা হচ্ছে যে দামুরপাড় মান্দা রোড ডাইন পাশে, আর বাম পাশে এখন লুঙ্গি কাঁধে উঠে যে ছোট বাচ্চা দুইটা আসতেছে হাঁটতেছে বাই দুইটাই। এটা হচ্ছে যে নিশ্চিন্তপুর স্কুল, সামনে নিশ্চিন্তপুর স্কুল আছে। আশেপাশে যে বাড়িগুলো এগুলো ছিল না কোনো এক সময়। দেখেন ধানের জমিগুলো সব এখন ধীরে ধীরে বাড়ি হয়ে যেতেছে। আর এটা হচ্ছে যাই নিশ্চিন্তপুর আব্দুল গফুর ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, যে স্কুলে আমি পড়াশোনা করছি, দুই হাজার চোদ্দো সালে এসএসসি কমপ্লিট করছি। যারা যারা পুরান বেচ আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা একদম স্কুলের মাঠে প্রবেশ করছি এবং কি আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ অনেক সুন্দর, যদিও রঙগুলো এখন দেখা যায় না, যদি পুরো সাইড ওয়ালটা থাকতো এবং কি গেট থাকতো, রং করা পরিষ্কার থাকতো, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাইতো। আপনারা দেখেন প্রচুর পরিমাণে যে কাঁচরা ময়লা আবর্জনায়, তারপরে যে বাচ্চারা যে চিপস চকলেট এগুলা খায়, এগুলো আসলে বাচ্চারা ফেলবেই। তো এখান দিয়ে আবার দুইটা মহিলা আমাদেরকে দেখে মুখ লুকাই নিলে। এখান দিয়ে আবার দেখেন অনেকগুলো ইট দাঁড়ায় রয়েছে। গ্রামের মানুষের কাছে আসলে অনেক টাকা পয়সা হয়ে গেছে। দেখেন সবাই বিল্ডিং উঠানোর জন্য এখন ইট টিট দিয়ে বাড়িঘর সব তৈরি করে ফেলাইতেছে। এই যে দেখেন এখন আমরা মোড় দিয়ে একদম নিশ্চিন্তপুরের যে মূল যে মূল গ্রামের যে গ্রামে আছি, সামনে সম্ভবত কোনো প্রবাসী হয়তো বা কেউ আসছে। এই হচ্ছে যে সেই আল্লাহর যে গজব, এই হচ্ছে যে সেই গজব, একদম এই হচ্ছে যে সেই গজব। ধুল দেখছেন কি পরিমাণ ধুল, ঠিক আছে? এটা আসলে মানে ভাষা প্রকাশ করার মতো না, চোখ থেকে মুখ থেকে সবকিছু আসলে খারাপ হয়ে যায়। আর এগুলো যখন প্রবেশ করে নাকে দিয়ে মুখে দিয়ে ধুলগুলা, তখন মানুষ অসুস্থ হয়ে যায় একদম, দেখতেছেন। আর এই রাস্তাটার কাজ চলতেছে, এটা হচ্ছে যাই মানিকমোড়া থেকে, মানিকমোড়া বাজার থেকে সম্ভবত নাঙ্গলকোট ওইদিকে কোন একটা জায়গা, আমার নামটা এখন মনে আসতেছে না, ওই ওখানে কাজ চলতেছে। দেখেন বেহাল দশা হয়ে গেছে, দুলে বালু কাজ চলতেছে। এটা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, ঠিক আছে, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, তখন ওই সরকার আমলে সম্ভবত রাস্তাটা টেন্ডার হয়েছে, তবে এখনো কাজ চলতেছে। মাঝে সম্ভবত কিছুদিন বন্ধ ছিল, দীর্ঘদিতে কাজটা চলতেছে, আশা করি হয়ে যাবে। রাস্তা কিছুটা বাড়াইতেছে, ঠিক আছে, তবে কিরকম বাড়াইতেছে এটা আসলে আমার মাথায় কাজ করতেছে না। তবে আমি আশা করি দ্রুত গতিতে কাজটা শেষ হয়ে গেলে মানুষ অনেকটা উপকৃত হইবে। আর উপকৃত হওয়ার এখান দিয়ে আবার একটা ব্রিক ফিল্ড আছে, দেখেন প্রত্যেকটা জায়গায় যাবে এই গজবগুলো আছে ব্রিক ফিল্ড, ঠিক আছে। এই যে ট্রাকগুলো চলে ব্রিক ফিল্ডগুলো মানুষের আসে জনজীবন অতিষ্ঠ করিয়ে এলেছে। দেখেন এখান থেকে আবার অটো নামক অভিশাপ নতুন করে আর একটা জন্ম নিছে। এত পরিমাণ অটো, এত পরিমাণ অটো জন্ম নিছে যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। কি বলবেন বলেন, মানুষের জীবনটা আসলে গ্রামের জীবনটা একদমই পুরা ফাতা ফাতা হয়ে গেছে ভাই। এই যে দেখেন ভাঙ্গা চুরা, এখন রোডে কাজ চলতেছে, কাজ চালাইতেছে, হালকা পাতলা মারা দিতেছে আর কি। কি করবেন, বাংলাদেশের উন্নয়নের অবস্থা তো আপনারা জানেন। তারপরে ইট টিট সব কিছু তুলে রাখছে এইদিকে। আমরা এখন অনেকটাই চলে আসছি মানিকমুড়া বাজার পর্যন্ত, একদম মানিকমুড়ার পাশে চলে আসছি। একটু পরে দেখবি আমরা মানিকমুড়ার দিকে চলে আসবে। এটা হচ্ছে যে ঐতিহ্যবাহী মানিকমুড়া বাজার। যদিও বাজারটা একদমই দোকানপাট কম, তবে ওই মানিকমুড়া মসজিদটার জন্য বাজারটা অনেকটাই উন্নত। এই যে অটো নামার এগুলো এমনভাবে চলে মনে হয় যে কোনো মুহূর্তে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট এই অটোগুলোর কারণেই হয়, ঠিক আছে। আমরা একদম মূল বাজার ফালায়, মানিকপুরের মূল বাজার ফালায় চলে আসছি। এখান থেকে আবার নতুন একটা ভূমি অফিস আছে, মানিকপুরা বাজার ভূমি অফিস, দেখেন নতুন ভূমি অফিস হয়েছে। তবে এই রাস্তাটা এখন কিছুটা কিছুটা পরিমাণে মোটামুটি ভালো আছে মানিকপুরা বাজার থেকে। এই যে বাজারের যে মূল যে দৃশ্যটা দেখা যাইতেছে দেখেন, এখান দিয়ে বাজার প্রবেশ করা যায়। বাজারের পাশে যে ছোট একটা মসজিদ আছে, এই যে মসজিদ, এই যে দেখেন আপনি চলার পথে কত অটো যে আপনি দেখবেন, এই অটোগুলার অটোগুলোর যে পরিমাণ বাড়ছে, মানুষের ইনকাম সোর্স তো বাড়ছে, ইনকাম করতেছে এগুলার বিনিময়ে, কিন্তু তার চেয়ে বেশি অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি হয় এই অটোগুলা। দেখেন রাস্তা, তবে এটা কিছুটা কিছুটা মোটামুটি ভালো আছে, তবে কতদিন ভালো থাকবে তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। এখান থেকে একদম শুরু করে নাথের পেটুয়া বাজার পর্যন্ত কিছুটা মোটামুটি মানিকমোড়া থেকে মোটামুটি কিছুটা ভালো আছে। দেখেন এই যে রাস্তাটা, আপনারা উপভোগ করতে থাকেন পুরো ভিডিওটা, অসাধারণ সুন্দর। এই যে গ্রামের যে দৃশ্যগুলো আসলে এগুলা অনেকে অনেকে হৃদয় ছুঁয়ে যায়, অনেকে বিদেশে থাকে, প্রবাসে থাকে, শহরে থাকে, দীর্ঘদিন আসে না, নিজ গ্রামের নিজ আশেপাশের দেখেন দৃশ্যগুলা। তবে এখন সচরাচর গ্রামে এখন প্রাইভেট কার, ঠিক আছে, দেখা যায়। অনেকে আসলে প্রাইভেট কার নিয়ে আসে, এগুলো ভাড়াও সম্ভবত অনেক কম হয়ে গেছে। আমি অনেক সময় দেখি অনেকে নিয়ে আসে এগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ, দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর গ্রামের। প্রতিটা সাইডের দিকে গাছ গাছপালা। আসলে মিডল ইস্ট গুলাতে আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, আরব আমিরাতে ছিলাম আমি প্রায় তিন বছর। এরকম আমাদের বাংলাদেশের মতন এমন দৃশ্য আসলে তেমন একটা দেখা যায় না। এই যে দেখেন, এটা হচ্ছে একদম আঠিয়াপাড়া বলে এটারে, ওইদিকে বাম দিকে যাওয়া যায়, আর এইদিকে একদম সোজা নাথের পেটুয়া বাজার। আমরা একদম মোটামুটি কাছে চলে আসছি অনেকটা। এই যে দেখেন আশেপাশে গরম অনেকটা আসতেছে এখন, তবে এতটা আসে নাই, তবে আশা করি গরম চলে আসবে। মোটামুটি গরম পড়া শুরু করে দিছে, তবে আল্লাহ রমজানে মানুষের অনেক শান্তি দিছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা এই রমজানটা মানুষের অনেকটা স্বস্তি দিছে। দেখেন, তবে অনেকটা গরম পড়তেছে, কিছুটা অনুভব হইতেছে। আশা করি আগামী মাস থেকে সম্ভবত পুরোপুরি গরম দুই তিন মাসের জন্য অনেক তীব্র হয়েছে। দেখেন বাসও কিন্তু ঢুকে গেছে এখানে, বাসও চলে আসছে। এটা কুমিল্লা থেকে আসছে। এরপরে লাল সবুজের, এই যে লাল সবুজের গাড়ি, লাল সবুজ দেখেন, অটো রিক্সার পিছনে লাগিয়ে দিয়েছে লাল সবুজ। কত হাজিরের হাজির দেখছেন। এই যে আমরা একদম নাথের পেটুয়া মুখোমুখি চলে আসছি, একদম পুরো প্রবেশ করবো এখন ভিতরে। এই যে দেখেন বড় বড় দালান কোটা দাঁড়ায়। নাথের পেটুয়া কিন্তু এখন উন্নত হইতেছে আগের তুলনায় অনেকটাই। দেখেন আবার ডান পাশে দিয়ে এইদিকে কিন্তু নাথের পেটুয়া ডিগ্রি কলেজ আছে। এখন এই যে বিল্ডিং গুলো ওঠার কারণে অনেক দেখা যায় নাথের পেটুয়া কিন্তু আগে থেকে অনেক বিল্ডিং টিল্ডিং, তারপরে যাই অনেক অবকাঠামো উন্নয়ন হয়েছে নাথের পেটুয়া। আর কথায় অনেকেই কিছু মনে করবেন না, আসলে আমরা আসলে গ্রামে থাকি তো, বিশেষ করে গ্রাম শহর মিলে, এই জন্য বাসাতে অত আমাদের কথাতে অত কিছু ডিফারেন্স আসে, ঠিক আছে, পুরোপুরি আসে না। আমরা যেটা যেখানে আমরা অগ্রণী ব্যাংক আছে, ঠিক আছে, এই যে দারোয়ান কাকা বসে রয়েছে এখানে, উনি দেখতেছে ভিডিও দেখি, উনি উনি একটু চিন্তা করে গেছে এটা আসলে কি কিছু। আমি কত ভাবছি যে উনি কিছু বলে পারতেছি না, উনি কিছু বলতেন। অগ্রণী ব্যাংকে এটিএম বুথ আছে আবার।